Hare Krishna Hare Krishna. Welcome to my channel Messenger of Vishnu. আপনারা যা যারা আমাকে সাপোর্ট করছেন তারা আমার সমস্ত ভিডিওগুলি দেখবেন। প্রায় সব ভিডিওতেই অজানা তথ্য আছে, কিছু নিত্য নতুন জিনিস আছে। আমরা যা দেখতে পাই, আমরা যা শুনতে পাই, সেগুলো কিন্তু সম্পূর্ণ সঠিক নয়। সম্পূর্ণ সঠিক জানতে গেলে পরে আপনাকে অনেক বই পড়তে হবে, নানান ব্যাপারে বই পড়তে হবে, গুগল সার্চ করতে হবে, বইও পড়তে হবে, বেদ পড়তে হবে, পুরাণ পড়তে হবে। তবে গিয়ে আমি আপনি একটা তথ্যের ওপরে একটা সঠিক বিচার করতে পারবেন। কারণ এখন বর্তমানে প্রায় যত বই আছে প্রায় মিক্স মিক্সার বই, মানে যেগুলো অ্যাকচুয়ালি নেই সেগুলো ঢুকিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে বলতে পারুন ভবিষ্য মল্লিকা। এই ভবিষ্য মল্লিকা নিয়ে অনেকে অনেক ভিডিও ছেড়েছে, আমি দেখলাম, কিন্তু আমার বিশ্বাস হয় নাই। কারণ ভবিষ্য মল্লিকায় যেভাবে লিখেছে, আমি ভবিষ্য মল্লিকাকে বিশ্বাস করছি না, যারা বলছে বুংবাং তাদের বলছি, তাদের কথা আমার বিশ্বাস হয়নি। ভবিষ্য মল্লিকা হয়তো এসব লেখাই নেই, বানিয়ে চানিয়ে বলে দিচ্ছে। শুনে আমার তাই মনে হলো। আমি ভবিষ্য মল্লিকা পড়িনি, কিন্তু একটা আইডিয়া আছে। যদি আপনি শাস্ত্র নিয়ে পড়েন তাহলে আপনি একটা আইডিয়া পাবেনই। এরকম একটা আইডিয়া পেয়েছি আমি যে তারা যা বলছে আদৌ তারা ভবিষ্য মল্লিকা পড়ে বলেছে কিনা ভগবান জানে, কিন্তু আমার মনে হয় তারা বানিয়ে বলছে। হরে কৃষ্ণ। আমি আজকে আপনার কাছে কলিযুগের যা ভয়ঙ্কর অবস্থা হবে সেটাই আমি আপনাদের কাছে এখন ব্যক্ত করব। কলিযুগ, কলিযুগে আমাদের প্রভু শ্রীকৃষ্ণ তার দশম অবতার নেবেন, বা চব্বিশ অবতারের মধ্যে চব্বিশতম অবতার নেবেন, নাম হচ্ছে কল্কি অবতার। দেখুন এখানে একটা জিনিস মিল পাবেন, যুগ কি? কলিযুগ। কার প্রভাব? কলির প্রভাব। কলিযুগে কলির প্রভাব। আর কে আসবে এগুলো ঠিকঠাক করতে? প্রভু কল্কি দেব। নামের মধ্যে একটা মিল আছে না, কলি আর কল্কি। কল্কি আসবে এগুলো ঠিক করতে। কিসে আসবে? সাদা ঘোড়ায় তিনি আসবেন এবং যত অধার্মিক লোক আছে তাদেরকে বিনাশ করবেন। আচ্ছা, মনে হয় না যে পৃথিবী ব্যাপী প্রত্যেক দিন প্রায় নব্বই লক্ষের ওপরে পশু মারা হচ্ছে, নব্বই লক্ষের ওপরে পশু মারা হচ্ছে পার ডে। তাহলে কি মনে হয় না আমাদের অবতার কল্কিদেব যখন আসবে কি করে এই পৃথিবীকে সে ঠিকঠাক করবে, তাও তিন দিনের মধ্যে শাস্ত্রে লেখা আছে তিন দিনের মধ্যে ঠিকঠাক করবে। একটু আশ্চর্যের মনে হচ্ছে না? সাদা ঘোড়া, আমরা এখানে সাদা ঘোড়া বলতে কি বুঝি? যে ঘোড়া নিয়ে মানুষ যুদ্ধ করত, যে ঘোড়ায় মানুষ চড়ে, আমরা সেই ঘোড়াই বুঝি। এটাকে একটু ঘুরিয়ে ভাবুন, অ্যাকচুয়ালি সাদা ঘোড়াই বলে কি যদি না আসে আমাদের প্রভু, আমার মতে কোনো সাদা ঘোড়াইতেই তিনি আসবেন না। আমাদের শাস্ত্রে লেখা আছে তিনি সাদা ঘোড়ায় চেপে আসবেন। অ্যাকচুয়ালি সাদা ঘোড়াটা কি? আমি আরেক জায়গায় পেয়েছি সূর্যপুরাণে, আমাদের কল্কিদেব সূর্যের যে রে আছে, সূর্যের যে প্রকাশ, এই প্রকাশের মধ্যে অবস্থান করবেন কল্কিদেব। সূর্যের প্রকাশের মধ্যে অবস্থান করে তিনি এই সূর্যকে, মানে পৃথিবী তখন এমন একটা অবস্থানে থাকবে, আমাদের এই পৃথিবী কলিযুগের শেষে এমন জায়গায় একটা অবস্থান করবে, সেখান থেকে পৃথিবী থেকে বারোটা সূর্য দেখা যাবে। আপনারা জানেন পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, সূর্য কিন্তু গ্যালাক্সির চারিদিকে ঘোরে। আমাদের এই গ্যালাক্সির চারিদিকে কিন্তু সূর্য তার সমস্ত গ্রহ নিয়ে ঘুরছে, এইভাবে ঘুরছে কিন্তু পুরো গ্যালাক্সির চারিদিকে। হয়তো ঠিক কলিযুগ শেষের পথে সূর্য তার সমস্ত গ্রহকে নিয়ে এমন এক জায়গায় দিয়ে যাবে, সেখানে বারোখানা সূর্য আমাদের চোখে পড়বে। তখনই বুঝে নিতে হবে যে আমাদের কলিযুগ ধ্বংসর মুখে ধ্বংস হবে। আর কল্কিদেব এই মানুষ রূপেই আসবে না, আমার মতে আমি বলছি, আমি ঘেটে ঘুটে যা রিসার্চ করে পেয়েছি, মানুষরূপে কল্কিদেব আসবে না, তিনি থাকবে সূর্যের কিরণের মধ্যে বসবাস থাকবে এবং তিনি সেই কিরণ দিয়ে পৃথিবীকে জ্বালাবে। যত আধার্মিক লোক আছে সেই কিরণে তারা জ্বলে যাবে, আর যত ধার্মিক লোক আছে তারাই একমাত্র বেঁচে যাবে। এবং তাদেরকে সঠিক পথ দেখানোর জন্য আমাদের প্রভুই কোনো না কোনো নির্দেশ দেবেন। কারণ কি, এই জ্বালানোর পরে তিন দিন জ্বালাবে, তিন দিন জ্বালানোর পরে আমাদের প্রভু পৃথিবীর যত জল আছে ওই বারো সূর্যের দ্বারা সমস্ত জল নিঃশেষিত করে নেবে, মানে পৃথিবীতে জল শূন্য করে দেবে। জল শূন্য করে দেওয়ার পরে তিনি তার নিঃশ্বাসের সাথে মেঘ সৃষ্টি করবেন। সেই মেঘের দ্বারা আমাদের এই পৃথিবীতে বারো বৎসর ধরে একটানা বৃষ্টি হবে, একটানা বারো বৎসর বৃষ্টি হবে এবং সব জলের তলায় চলে যাবে। তবে সাধুপুরুষ কিছু থাকবে, নাহলে সত্যযুগ শুরু হবে না। এইভাবেই ধ্বংস হবে, কারণ এটার মধ্যে লজিক আছে। আর একটা ব্যক্তি এসে যেখানে কলিযুগের শুরুতেই প্রত্যেক দিন নব্বই লক্ষ পশু নিধন হচ্ছে, সেখানে ঘোর কলিযুগে কি হবে তার কোনো ঠিক আছে? আমি কি বলছি বুঝতে বোঝা গেল? ঘোর কলিযুগে তখন কি হবে?
তো কলিযুগের সেই ভয়ঙ্কর অবস্থা দেখার জন্য কারা থাকবে ভগবান জানে। কলিযুগের সেই ভয়ঙ্কর অবস্থায় প্রচণ্ড হারে পশু নিধন চলবে, প্রায় সাত্ত্বিক খাবার উঠে যাবে, সাত্ত্বিক খাবার থাকবে না, তামসিক খাবারে যাবে। আর মানুষের মান মানসিকতা একদম নিকৃষ্ট থেকে নিকৃষ্টতম হবে। সমাজের উচ্চ পদে থাকবে যাদের টাকা আছে তারা, আর যারা সঠিক কথা বলবে তাদের জায়গা হবে জঙ্গলে। এবং ঘোর কলিযুগে যারা অ্যাকচুয়ালি প্রচুর পয়সার অধিকারী হবে তারাই হবে সমাজের উচ্চ, সবচেয়ে উঁচু পদে থাকবে এবং তাদের কথাই শেষ কথা থাকবে। তারপর এই বারো বছর যখন বৃষ্টি হবে, বৃষ্টির পরে যখন পুরো পৃথিবী ডুবে যাবে, তখন যারা সাধু ব্যক্তি তারাই পাহাড় পর্বতে থেকে আমাদের এই সত্যযুগ সূচনা করবেন। কিন্তু অনেক সময় আমরা এখন নানান জায়গায় গুগলে অনেক জায়গায় দেখতে পাই, কিংবা আপনি অনেক দেখতেও পাবেন মোবাইলে টোবাইলে ইউটিউব অনেক জায়গায় দেখা যায় যে আমাদের কলিযুগ নিয়ে অনেক অনেক কথা বলছে। কেউ বলছে পাঁচ হাজারে শেষ হয়ে গেছে, কেউ বলছে একবার কলিযুগ শেষ হয়ে আবার নতুন করে শুরু হয়েছে, কেউ বলছে কলিযুগ শেষ হয়ে সত্যযুগ শুরু হয়ে গেছে। কলিযুগের টোটাল আয়ুকাল চার লক্ষ বত্রিশ হাজার বছর, মাত্র পাঁচ হাজার বছর হয়েছে। আবার কেউ বলছে রামের ব্রিজ হিসাব করে দেখা যাচ্ছে যে রামের কাল আর হচ্ছে দ্বাপর কাল পাশাপাশি দু হাজারের ডিফারেন্স, তাই কখনো হয়? রামের যে জন্ম রামের যে জন্ম হয়েছিল তার যে কাল কথা নির্দেশ করা হয়েছিল তাতে হিসাব নিকাশ করে দেখা গেছে রামের সেই লগ্ন লগ্ন অনুসারে রামের জন্ম হয়েছিল সাত হাজার বছর পূর্বে। কিন্তু আমি আপনাকে বলছি নেক্সট আবার হিসাব করা হয়েছিল, সেখানে দেখা গেছে তার পূর্বে প্রায় দশ লক্ষ বছর আগে ওই সেম লগ্ন ছিল। তা সেটা আর কেউ বলে না, সবাই বলে যে রামের যে জন্ম হয়েছিল জন্ম নক্ষত্র তিথি অনুসারে সেটা সাত হাজার বছর পূর্বে, কিন্তু পরে আবার পরীক্ষা করা হয়েছিল যে এইটা আর আবার কত পূর্বে ছিল লাস্ট, আর কত পূর্বে আবার হয়েছিল সেম লগ্ন সেম নক্ষত্র, সেটা দেখা গেছে প্রায় দশ লক্ষ বছর পূর্বে ছিল। তাহলে বোঝা গেল যে আমাদের ত্রেতা যুগ দশ লক্ষ বছর আগে ছিল, এখন কিন্তু ওই সেম জিনিস দশ লক্ষ বছর আগে পাওয়া গেছে। হনুমানের কথাতেও পাওয়া গেছে যে রাবণের দুয়ারে হাতি দাঁড়িয়েছিল, সেই হাতি চার দোতলা হাতি ছিল, সেই চার দোতলা হাতিও পাওয়া গেছে, কঙ্কাল পাওয়া গেছে চার দোতলা। তাহলে অ্যাকচুয়ালি যে ব্রিজ আমরা দেখতে পাই সাত হাজার বছর পুরনো, এটা রামের ব্রিজ নয়। রামের ব্রিজের ওপরে হয়তো কোনো অন্য রাজা মহারাজারা এই ব্রিজ তৈরি করে থাকতে পারে। মেন যে রামের ব্রিজ দশ লক্ষ বছর পূর্বের ব্রিজ, সেটা কি এখনও থাকে?
আর দ্বারকা যে সমুদ্রের তলায় চলে গেছে তার যা বয়সকাল সেটা ঠিক আছে, ওই গণনা অনুসারে ঠিক আছে। কিন্তু রাম ব্রিজ যেটা বলা হয় এটা ঠিক নেই। রাম ব্রিজ, ওইটা রাম ব্রিজই ঠিকই আছে, কিন্তু রাম ব্রিজ নেই, এটা হয়তো অন্য কোনো রাজা মহারাজারা তৈরি করেছিল। কেননা বহু পূর্বকালে শ্রীলঙ্কার পাশেও আরও অনেক স্থলভাগ ছিল যা এখন সমুদ্রের তলায় ডুবে গেছে। তা কলিযুগে যে ভয়ঙ্কর কাল আসছে তার সবে প্রথম চরণ। এই কলিযুগ বহুকাল পর্যন্ত এখনও চলবে এবং লাস্ট লাস্ট কলিকাল যখন চলবে তখন তা তার ভয়ঙ্কর অবস্থা হবে। তা আজকে এই পর্যন্তই। কলিকাল সম্বন্ধে আপনি আমরা আমি আপনাদের কিছু অজানা তথ্য দিলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওগুলি দেখুন, লাইক করুন, শেয়ার করুন। আর কি বলবো, আমি আছি হিন্দুদের জন্য, যতদিন বেঁচে থাকবো আপনাদের সেবা করে যাব, এইভাবে শাস্ত্র জ্ঞান দিয়ে যাব। নমস্কার।